দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, মোবারকবাদ। তো প্রিয় ভাইয়েরা, বন্ধুগণ, আজকে লাইভ আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দিতে বৃষ্টির মাঝে। তো আজকের দিনকাল কেমন কাটাচ্ছেন আপনারা সকলে কমেন্টে জানাবেন। আর আমি তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে মসজিদে আছি। আমার মসজিদে কাজ মনে করেন, এই মসজিদে হালকা পাতলা করে কাজ হচ্ছে। তো দেশ প্রবাসবাসী যারা আছেন তারা যদি মানে এই কাজে যদি সহযোগিতা করতে চান তাহলে একটু উপকৃত হতাম। মসজিদের মানে ছাদ দেওয়ার কথাবার্তা চলতেছে, মানে টাকা টুকার অভাব অনটন হচ্ছে। ভাইজান শোনেন, মসজিদের কাজ, ঠিক আছে, এই মসজিদের কাজ, এই কাজটা অনেক বড় কাজ, ঠিক আছে, আল্লাহ তাআলার ঘর। এখানে আপনার টাকা মেরে খাওয়ার জন্য আপনার টাকা নেওয়া হবে না। আপনি যে টাকাটা দান করবেন মসজিদে, এটাই ধরা থাকবে। আর আপনি যখন অন্যান্য কাজে মনে করেন হচ্ছে দান সাদাকা বাদ দিয়ে যদি যেগুলা কাজে টাকা ব্যয় করলে কোনো ফায়দা আসবে না, সেগুলা কাজে টাকা আদায় মানে ইয়ে করে লাভ নেই। অতএব সদকায়ে জারিয়া আমল, কিছু কিছু জারিয়া আমল করে রেখে দিয়ে যাবেন, যাতে করে আপনি কবরে শুয়ে শুয়ে এর সওয়াবগুলি পেতে থাকেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রবাসী যারা আছেন, যদি দয়া করে যদি এই মসজিদে, বায়তুল ফালাহ জামে মসজিদ, এই মসজিদে ছাদ দেওয়ার মানে কথাবার্তা চলতেছে, আপনারা যদি দিতে পারেন অনেক উপকৃত হতাম মসজিদের। আপনাদের টাকা কেউ মেরে খাবে না, আর মেরে খাইলেও আল্লাহ তাআলা তো দেখবে। এই জন্য প্রিয় ভাইরা, দান করবেন, কিছু কিছু আমল করে রেখে দিয়ে যাবেন, যাতে করে কবরে শুয়ে শুয়ে এর সওয়াবগুলি আপনি পেতে থাকেন। কিছু কিছু আমল বলতে কি, সদকায়ে জারিয়া, মনে করেন দান সদকা করলেন, আপনি আপনার মায়ের মাগফিরাত কামনার জন্য আপনি মসজিদে দান করলেন, মাদ্রাসায় দান করলেন, এগুলা ধরা থাকবে, ঠিক আছে। ওই হুজুর লিয়ে আসা খিলা দিলা, হুজুর হুজুরের মতোই দোয়া করে চলে গেল। মানে আপনার বাপের জন্য আপনাকেই দোয়া করতে হবে। হুজুর কন্ট্রাক্ট করে নিয়ে আসা, হুজুরকে কান্দাবেন, হুজুরকে আনলে মনে করো যে হয়ে যাবে, তা এটা কোনো বিষয় নয়। তো প্রিয় ভাইয়েরা, আপনার আব্বার জন্য আপনিই দোয়া করবেন, এটাই হচ্ছে বিষয়, ঠিক আছে? আর আপনি যদি আপনার আব্বার জানাজা করতে পারেন, অনেক উপকার হবে আপনার আব্বা। এরপর আপনি কবরে নামাইলেন, শুয়ে দিলেন, এরপর আব্বার জন্য দোয়া করলেন, মাগফিরাত কামনা করলেন, দোয়া করলেন, দান সাদকা করলেন, যাতে করে আপনার আব্বা উপকৃত হতে পারে। তো আজ আমরা কি মনে করি, সাদকা করি হচ্ছে মাজারে। আমি সেদিন পরশু দিন আমি ওই নওগাঁকে কি নাম কয়, বোয়ালিয়া রাস্তা ওই সাইডে দেখতেছি মাজার বানাইছে, এত সুন্দর করে বানাইছে, মনে হয় জীবনে তার বাড়িতেও মানে এত সুন্দর সাজায়নি, তার বাসর রাতেও মনে হয় এত সুন্দর সাজায়নি, সেইভাবে সাজাচ্ছে। তো এদেরকে ধরায় ধরা পিটান লাগবে, ঠিকসে পিটান লাগবে। ফাজলামি করার জায়গা পাও না। আরে ভাইয়া শোনেন, যে জায়গায় সেজদা দেওয়া লাগবে সেই জায়গায় না দিয়া তুমি কি সুন্দর করে বানাইতেছো মাজার, নাকি আবার বলতেছো এই সব দেয়, এই সব দেয়। আসলে একটা কথা বুঝবেন, কোনো ব্যক্তি যখন মারা যায়, ওই ব্যক্তিটি কি আবার কাউকে কি সাহায্য করতে পারে? পারে না। এটা গাধাকে বোঝায়, গাধাকে, ঠিক আছে? তো তিনি বলতেছে আমরা যে যাকে সেজদা দিতেছি সেই আমাকে উপকৃত করবে। ওরে বাবা! আর সেদিন একটা স্কুলের প্রিন্সিপাল, মানে প্রিন্সিপাল বলতে মানে টিচার, শিক্ষক, তিনি বলছে সত্যি পাওয়া যায়, সত্যি সত্যি। আহা হা হা রে, বুঝলো না। এই জন্য প্রিয় ভাইরা, সেজদা করতে হবে আল্লাহ তাআলাকে, ঠিক আছে? আল্লাহ তাআলা তো মানুষদেরকে সৃষ্টি করেছেন যে আমার ইবাদত করার জন্য। আর আল্লাহ তাআলা এটাতে বেশি রাগান্বিত হয় শিরক যারা করে। শিরক বলতে কি বোঝায় আপনাদেরকে ক্যাটাগরির দ্বারা বুঝে দেই। যেমন ধরেন আপনার সন্তানকে আপনি খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, লালন পালন করতেছেন, সব করতেছেন। ওই সন্তানকে যদি আপনি সন্তান যদি আপনার বিরুদ্ধে চলে যায়, তখন আপনার কেমন লাগবে? খারাপ লাগবে না? আপনি তখন রাগান্বিত হয়ে ঠাস করে তাবানি মেরে দিতে পারবেন, পারবেন না? এটা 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 রাগ নিয়ে অবশ্যই পারবেন। তাহলে দেখেন আল্লাহ তাআলার সাথে যে শিরক করেছে, এটা আল্লাহ তাআলা অনেক রাগান্বিত হন, ঠিক আছে প্রিয় ভাইরা? দেখেন একটা জিনিস খেয়াল করবেন যে মানুষ আল্লাহ তাআলা যে সৃষ্টি করছেন মানুষকে ইবাদতের জন্য এবং গোলামি দাসত্ব করার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওমা খলাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন যে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি যাতে করে আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে এবং দাসত্ব গোলামি করে, এর ভিতরে থাকে। তো আজ মানুষ কি করতেছে, হে তার মনে সে চলতেছে, কিন্তু খাওয়াচ্ছে, পড়াচ্ছে, লালন পালন করাচ্ছে কে? আল্লাহ তাআলা যে করাচ্ছে, এটা তার স্মরণেই থাকিচ্ছে না। তো দেখেন প্রিয় ভাইরা, আজ আমরা আল্লাহকে ভুলে গেছি, আল্লাহকে আজ আমরা ভুলে গেছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমানদারগণ, তোমরা ভয় করো, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, যাতে করে প্রকৃত মুসলমান হইয়া কবরে আইসো। আর আজ আমরা কি করতেছি? প্রকৃত মুসলমান তো দূরত থাক, ওটা প্রকৃত মুসলমান নয়, গাঞ্জাখোর। তো প্রিয় ভাইয়েরা শোনেন, আমরা প্রকৃত মুসলমান যদি হতে চাই, আল্লাহ তাআলা যেটা আদেশ করছেন, মানে যেইটা পথে চলতে বলছেন ওই পথে চলবেন, তাহলে আল্লাহ তাআলার প্রকৃত মুসলমান বান্দা হতে পারবেন। আর আল্লাহ তাআলা যেটা নিষেধ করছেন ওটার থেকে দ্রুত থাকতে হবে, বিরত থাকতে হবে। তো আমরা আজ কি করি, আল্লাহ যেটা নিষেধ করছে ওইটা আমরা মানে ওইটার দিকে আরো বেশি যাই, আর আল্লাহ তাআলা যেটা মনে করো যে আদেশ করছে ওইটা থেকে বিরত হয়ে যায়। এই তো মুসলমান। তো প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহকে ভয় করব এবং আল্লাহকে ভয় করব, আল্লাহ তাআলার দাসত্ব বন্দেগী, ইবাদত বন্দেগী এগুলো পালন করব। আর শোনেন প্রিয় ভাইয়েরা, আজকে এই যে লাইভে আসছি, লাইভে আসার কারণটা হচ্ছে যদি প্রবাসে অথবা যে যেখানে আছেন এই মসজিদের নামে যদি দান করতে পারেন উপকৃত হতাম। এই মসজিদের ছাদের জন্য, মানে এখন টিন দেওয়া আছে, টিন খুলে ছাদ দিবে, সেটার জন্য একটু মানে বার্তা চলতেছে। আমাকে বলছে হুজুর একটু আপনি তো নেটের মানে সব নেট মানে নেটের ইউটিউবের আপনার তো অনেক কিছু পরিচিত, তো আপনি একটু জানাই দিতেন অনেক ভালো হতো। অনেকে যদি দান করার যদি আগ্রহ থাকে তো তারা দান করতে পারেন। তো এই জন্য আমি বলতেছি যে আপনারা যদি দান করতে চান, যে আল্লাহ তাআলার ঘর, এই ঘরটা এই যে মনে করেন হচ্ছে এই যে শুক্রবারে, আজ এই যে গেল শুক্রবারে, এই শুক্রবারে অনেকে টাকা টুকা তুলছে, তোলার পরে এই যে একটা দরজা নিয়ে আসছে মসজিদের, এই যে তো প্রিয় ভাইয়েরা, আপনারা হতো আপনিই উপকৃত হতেন, এখানে অন্য কেউ না। আপনি দান করবেন, আপনি উপকৃত হবেন, এটাই ধরা থাকবে। তো প্রিয় ভাইরা, যদি করেন তাহলে কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে এই মসজিদের একটা নাম্বার আছে, ওই নাম্বারটা আমি পাঠিয়ে দেবো। ওই নাম্বারে বিকাশ অথবা কিছু খোলা আছে, ওই জন্য পাঠিয়ে দেবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে এই লাইভটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।